এই চার্জার ফ্যান কত?
ভাই এক পিস নিলেও পাইকারি দাম, অ্যাডভান্স ছাড়া।
এক পিস নিলেও পাইকারি দাম,
এগুলো সব অ্যাডভান্স ছাড়া যাবে, অ্যাডভান্স করতে হবে না ভাই, এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন।
অ্যাডভান্স ছাড়া। কি বলেন? এটা কি ফ্যান ভাই?
ভাই এটা হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে বড় 18 ইঞ্চি ফ্যান, এক চার্জে চলে, যেটা আপনার 30 ঘন্টা, এক চার্জে 30 ঘন্টা ভাই।
এক চার্জে 30 ঘন্টা। ভাই কেমনে চালাইলেন এটা?
বাতাসের স্পিডটা দেখেন যাচ্ছে ভাই, এই যে রিমোটের মাধ্যমে চালাইলাম, এক পিস নিলেও আজকে পাইকারি দাম থাকবে,
রিমোটের মাধ্যমে। এক পিস নিলেও আজকে এই ফ্যান পাবেন একেবারে পাইকারি দামে, আবার
অ্যাডভান্স ছাড়া ডেলিভারি ফ্রি পাবেন।
ডেলিভারি ফ্রি।
আমার কাছে প্রোডাক্ট আছে হিউজ পরিমাণ স্টকে, 12 ঘন্টার অফারে নিতে পারবেন সারা বাংলাদেশে। এক পিস নিলেও পাইকারি দাম, এক পিস নিলেও পাইকারি দাম।
এক পিস নিলেও দাম শুনলেই কিন্তু বোঝা যাবে যে পাইকারি নাকি।
দাম শুনলে অবশ্যই বুঝবেন। এবং আজকে ভাই এই যে দেখেন চার্জার ফ্যান যেটা নিয়ে আসছি, রিমোটের মাধ্যমে তো চালাতে পারবেন এক টানা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা চলবে কত জানেন?
কত?
30 ঘন্টা, 30 ঘন্টা।
30 ঘন্টা।
এই দেখেন ভাই হাই স্পিড, এই দেখেন, এই যে এখানে আসেন, এখানে সব ডিটেলস লেখা আছে।
আচ্ছা,
হাই স্পিড 2.5 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে 30 ঘন্টা, এলইডি লাইট 45 ঘন্টা জ্বালাতে পারবেন।
হাই স্পিড 2.5 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, 45 ঘন্টা
জি এই ভাই এখানে আসেন, এই যে এটা দিয়ে মোবাইল চার্জ দিব।
মোবাইল চার্জ এই ফ্যান থেকে।
জি, এই ফ্যান থেকে মোবাইলও চার্জ হবে ভাই।
এত কিছু, বাতাসের স্পিডটা দেখেন, রাইট, মাশাআল্লাহ।
বাতাসের স্পিডটা দেখছেন, বাতাসের গতিটা দেখেন, এবং পাবেন মিষ্টি একটা বাতাস ভাই, মিষ্টি একটা বাতাস পাবেন, ঠিক আছে।
আচ্ছা, মিষ্টি বাতাস। আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন মোবাইল চার্জ দিব আমরা এটা দিয়ে।
এইটা আবার কেমনে ভাই?
ভাই এটাই সম্ভব, এখানে আসেন না, এই দেখেন এখানে আমরা মোবাইলের কর্ডটা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
এটা দিয়ে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মোবাইল চার্জ দিতেছে, দেখেন চার্জিং শো করে, এই দেখেন, দেখছেন ফার্স্ট চার্জ, এই দেখেন আবার দেখেন, এই দেখেন মোবাইলও চার্জ দেওয়া যায়, দেখেন
ওরে ভাই একবারে ফাস্ট চার্জ। আবার একটু দেখাই দিই, দেখেন। আচ্ছা, মানে কারেন্ট থাকুক আর না থাকুক, মোবাইলের চার্জ আর থাকুক আর না থাকুক, চার্জ দিতে পারবেন যে কোনো সময়।
জি চার্জ দিতে পারবেন যে কোনো সময়। এবং আজকের ভিডিওটা শেয়ার করবেন।
শেয়ার করলে হ্যাঁ,
কেন শেয়ার করবেন? আজকের ভিডিওটা শেয়ার করলে আপনি জিতবেন, কিনেন না না কিনেন জিতবেন।
কি জিতবো, কি জিতবো শেয়ার করলে
এই যে ফ্যান জিতবেন, আজকে সর্বোচ্চ শেয়ার করবেন, 1000, 2000, 3000, 4000, যে যত করতে পারেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ফ্যান গিফট থাকবে আমাদের কোম্পানির তরফ থেকে।
এই ফ্যান। হ্যাঁ হ্যাঁ, এই ফ্যান মানুষ হন্যে হয়ে খুঁজতেছে, 10,000 12,000 দিয়ে কিনতেছে, একটা কিনলে আরো পাইকারি।
ভাই আমরা একটা গিফট দিতেছি আজকে, একটা কিনলে পাইকারি পাচ্ছেন, টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট বাসায় গেলে টাকা দিবেন, অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে।
আচ্ছা, বাসায় গেলে টাকা। আচ্ছা ওকে, তাহলে এইটা কত ভোল্টের ব্যাটারি ভাই?
জি এই দেখেন, এটা হচ্ছে কি আপনার 12 ভোল্টের ব্যাটারি, রিমোট কন্ট্রোল। দেখেন এই যে রিমোটের মাধ্যমে আমি এটাকে আপনার দেখেন, এই দেখেন, জি আপনি এখানে দেখেন শো করেন, আমি দেখেন কমাচ্ছি এটাকে, এই দেখেন, এই দেখেন কমতেছে, দেখছেন রিমোটের সাহায্যে কমবে বাড়বে, ঠিক আছে, সবকিছুই হবে,
রিমোট কন্ট্রোল। এই যে লাইট দেখেন, বিয়ে বাড়ির মতো লাইট অন অফ হচ্ছে। আচ্ছা, রিমোটের সাহায্যে। আচ্ছা, আবার এইখানে দেখেন চার্জ কতটুকু আছে সেটাও দেখা যাচ্ছে।
সেটাও দেখা যাবে। আবার চাইলে আপনি এইভাবে বাড়াইতে কমাইতে পারবেন, ঠিক আছে। এবং এখানে দেখেন আপনার এলইডি লাইট দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে, এবং আপনি এখানে চার্জ কত পার্সেন্ট আছে সেটাও কিন্তু শো করে।
আচ্ছা আচ্ছা, এলইডি লাইট আছে, সেটাও শো করবে।
এই যে 100%, 75%, 50%, 25%।
আচ্ছা, 25%, দুইটা কালার।
কালার হবে দুইটা কালার ভাই, দুইটা কালার হবে অ্যাভেলেবেল কালার, যার যেই কালার দরকার আপনারা নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে 18 ইঞ্চি সবচেয়ে বড়টা, সবচেয়ে বড়, যেটা হচ্ছে defender company KTH original 18 ইঞ্চি।
আচ্ছা, এইটা কত ইঞ্চি সাইজ ভাই? সবচাইতে বড়। আচ্ছা আচ্ছা, defender original 18 ইঞ্চি।
আপনি যদি চান এটাকে আপনার টেবিল ফ্যান হিসেবে ইউজ করবেন, সেটাও করতে পারবেন।
হ্যাঁ, এটা কি উঁচু নিচু হবে?
হ্যাঁ অবশ্যই।
কি বলেন?
এই যে ভাই দেখেন এখন ঘুরে ঘুরেও বাতাস দিবে,
ওরে দেখেন আবার ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
ঘুরে ঘুরে বাতাস দিবে। সোফার উপর অনেকে বসে আছেন, সবার বাতাস খাওয়ার দরকার, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
ঘুরে ঘুরে এটাকে আপনার বাতাস দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি চান এটাকে টেবিল fan হিসেবে ইউজ করবেন, সেটাও করতে পারবেন।
হ্যাঁ সেটা একটু দেখাই দিই।
এই দেখেন, এই দেখেন, আমি এটাকে লুজ করে দিব হালকা, এই দেখেন ছোট হয়ে গেছে টেবিল fan.
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেবিল fan কিন্তু ছোট হয়ে গেছে।
জি, আপনি যদি চান বাতাসটা নিচে দিবেন, ঘাটটা মটকায় দিবেন, এই দেখেন বাতাসটা নিচে দিবেন।
ওরে দেখেন, অনেকে কিন্তু গরমকালে ফ্লোরে বেডিং করে শোয়, সেক্ষেত্রে এই বাতাসটাও কিন্তু আপনারা ফ্লোরে নিতে পারছেন।
জি, ফ্লোরে বেডিং করে, হ্যাঁ নিতে পারবেন। আবার যদি চান এটা ঘুরাবেন, নিচে ঘুরাবেন, এই যে ঘুরবে, দেখেন
আচ্ছা হ্যাঁ, এই যাবে ঘাড় মটকায় দিয়েও কিন্তু ঘুরে ঘুরে বাতাস দিবে।
ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা ওকে, এমডি সুজন মিয়া আছে, কেমন আছেন ভাই? জি আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানান।
জুই হাসান আছে, একটা কমেন্ট করেছে যেটা হচ্ছে, এই বেড়া জীবনেও গিফট দেয় না, হুদাই শেয়ার করে মানুষকে ঠকায়।
আপনারা শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার করে স্ক্রিনশট দেন, অবশ্যই গিফট পাবেন, অবশ্যই গিফট পাবেন।
হ্যাঁ অবশ্যই, কারণ আসলে কেউ কিন্তু 100 শেয়ার করে, কেউ আবার 150 শেয়ার করে,
হ্যাঁ, এখন আপনি পাবেন কিভাবে? যদি আপনার চেয়ে কেউ বেশি করে থাকে তো সে অবশ্যই পাবে, আপনি তো আর পাবেন না, ঠিক আছে।
সে পাবে। রাইট রাইট।
এইখানে দেখেন, জি এই দেখেন, এই দেখেন রিমোটের মাধ্যমে দেখছেন কিভাবে কন্ট্রোল করতেছি।
আচ্ছা, সঠিক শেয়ারকারী হইতে হবে কিন্তু সর্বোচ্চ রিমোটের মাধ্যমে। ভাই ব্যাটারিটা কি দেখানো যাবে?
100% দেখানো যাবে, 100% 12 ভোল্টের ব্যাটারি, 4.5 এম্পিয়ারের ব্যাটারি থাকবে। জি, এবং আজকের ভিডিওটা কেন শেয়ার করবেন জানেন?
4.5 এম্পিয়ার। হ্যাঁ
আজকের ভিডিওতে যেখান থেকে fan কিনেন না কেন, fan কিভাবে ফিটিং করতে হয় সেটাও আমরা দেখাই দিব, সেটাও দেখাই দিব।
হ্যাঁ, সেটাও দেখাই দিব। আচ্ছা ওকে, ভাই অলরেডি একজন কমেন্ট করেছে ফিটিং কিভাবে করতে হয়, সেটা আমরা দেখাই দিচ্ছি।
তাহলে কি হবে, আপনার সুবিধা হবে যেখান থেকে কিনেন না কেন। জি, কিভাবে ফিটিং করতে হয় সেটাও দেখাই দিব। আগে দেখাই হচ্ছে কি আমার ব্যাটারিটা, এই দেখেন আমরা ডাইরেক্ট খুলে দেখাই দিব আপনাদেরকে কত ভোল্টের ব্যাটারির ভিতরে দেওয়া আছে, ঠিক আছে।
ব্যাটারিটা দেখ। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, দেখেন ডিরেক্ট এইভাবে চাইলে আপনারা কিন্তু খুলে নিতে পারবেন।
এই দেখেন একেবারে ইনটেক, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
শাহজালাল সর্দার আছে আমাদের সাথে। আপনাদের লোকেশন কোন জায়গায়? এটা হচ্ছে Dhaka New market, Mudi market বলে, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় Best Bazar.
Best Bazar.
আচ্ছা ওকে, রোদেলা রোহিণী আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি নিতে চাচ্ছি, দামটা বলেন, আপনারা একটু কমেন্ট করেন আজকে।
এই দেখেন ভাই 12 ভোল্ট, 12 ভোল্ট 4.5 এমএচ ব্যাটারি, দেখছেন?
12 ভোল্টের ব্যাটারি। রাইট রাইট, আচ্ছা ওকে, তাহলে এইটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি। এবং আজকে আপনাদের স্বার্থেই কিন্তু লাইভটা শেয়ার করে রাখবেন, কারণ একেবারে ভাই কিন্তু পুরো ফিটিংটাই দেখাই দিবে।
জি, সম্পূর্ণ ফিটিংটা দেখাই দিব এবং 100% পাইকারি দামে আমার থেকে নিতে পারবেন 12 ঘন্টার অফারে।
আচ্ছা ওকে, চার্জ কতক্ষণ থাকবে একজন কমেন্ট করেছে, 2.5 ঘন্টা।
এটা হচ্ছে কি হাই স্পিডে চলবে 2.5 ঘন্টা, এই যেখানে দেখান হাই স্পিডে 2.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে আপনার 6 ঘন্টা, লো স্পিডে চলবে 30 ঘন্টা, 45 ঘন্টা চলবে একটানা LED light, LED light.
এই যে এখানে লেখাই আছে LED light. আচ্ছা
এখানে দেখেন ভাই, এই দেখেন যখন ফার্স্টে আপনি এটা নিবেন 12 থেকে 15 ঘন্টা চার্জ দিয়ে নিবেন।
হ্যাঁ, 12 থেকে 15 ঘন্টা।
জি, এলইডি লাইট দেওয়া আছে আপনার 4 পিস, ব্যাটারি দেওয়া আছে একটা 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি যেটাকে বলে, জি সেটাই পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেটা লেখা আছে সেটাই কিন্তু। আচ্ছা ওকে ভাই, ফিটিংটা,
এবং ফিটিংটা আমরা দেখাই দিচ্ছি। আপনি ধরেন এটা প্রোডাক্ট আপনার বাসায় যাবে, ঠিক আছে ভাই, ডেলিভারি ম্যানের কাজ ডেলিভারি দেওয়া, সে আপনাকে ফিটিং করে দিয়ে আসবে না।
আচ্ছা ডেলিভারি ম্যান কি ফিটিং করে দিবে? রাইট,
সে ডেলিভারি বয়, সে আপনার প্রোডাক্টটা সহি সালামত আপনার হাতে পৌঁছে দিয়ে আসবে।
পৌঁছে দিয়ে আসবে,
আপনার ফিটিং আপনি করে নেবেন, কিভাবে করবেন সেটা আমরা আজকের ভিডিওতে দেখাই দিব।
দেখাই দিচ্ছি।
জি, এই যে গরম চলে গেলে কিভাবে আপনার এটা খুলে বক্স করবেন সেটাও দেখাই দিব, এবং কিভাবে ফিটিং করবেন সেটাও দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা সেটা দেখাই দিব। আচ্ছা হ্যাঁ,
জি, এই যে এখানে আসেন, একদম ইজি, ঠিক আছে। এই যে ফ্যানটাকে আমরা বন্ধ করলাম, এখানে দেখেন একটা নাট আছে, এই যে, জি, এটাকে খুলবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা নাট আছে। হ্যাঁ আচ্ছা, ওকে,
এই দেখেন, এখন সব একটা একটা করে পার্টস আমরা আলাদা করে ফেলবো, আপনাদেরকে ফিটিং করেও দেখাবো।
আচ্ছা
আর আজকের দামটা থাকবে এক পিস নিল পাইকারি এবং সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা, delivery free, ক্যাশ অন ডেলিভারি, advance লাগবে না।
এক টাকাও কিন্তু আমরা অ্যাডভান্স নেই না। অনেক প্রবাসী ভাই আছে যারা এখনই fan কিনতেছে।
হ্যাঁ,
কেন কিনতেছে জানেন? যখন প্রচন্ড শীত পড়ে কম্বল বাড়ায় দাম দিয়ে কিনেন না, সেম আর কয়দিন পর রমজানটা আসতে দেন, গরম যখন বেশি বাড়বে তখন এক একটা fan এখনকার দামের চেয়ে ডাবল দাম দিয়ে কিনতে হবে।
রাইট, ডাবল দাম দিয়ে কিনতে হবে।
জি, তো এখনই সুবর্ণ সুযোগ, এখনই কিনে ফেলবেন।
আচ্ছা, ওকে ওকে, লাইভটা কমেন্ট করেন আপনারা কোন জায়গা থেকে আছেন আর কি কি জানতে চান।
জি অবশ্যই,
আরিফ হোসেন সম্রাট আছে আমাদের সাথে, দাম কত ভাই? অবশ্যই আমরা বলে দিব। আগে ফিটিংটা দেখেন কিভাবে আপনারা খুলবেন বা কিভাবে আপনারা ফিটিং করবেন।
জি
এটা কিন্তু এরকম প্যাকেটে থাকে, সেই প্যাকেটটা আপনাদের বাসায় গেলে ভিতরে কি কি পাচ্ছেন এই সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ফিটিং করবেন, জি সব আছে, দেখা দিব আজকে। এই দেখেন ভাই, এরকম দুইটা জালি পাবেন, এরকম দুইটা জালি পাবেন, একটা ফাইবারের পাখা পাবেন যেটা আনব্রেকেবল, ভাঙবে না, ফাটবে না, একটা বেল্ট পাবেন, এক আপনার এরকম চারটা আপনার এক্সেসরিজ পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু একেবারে পার্ট বাই পার্ট। আচ্ছা, আনব্রেকেবল। আচ্ছা, বেল্ট পাবো। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে কি আপনি কিভাবে লাগাবেন, এখন আসেন, এই যে এখন থেকে ভিডিওটা আপনার গুরুত্বপূর্ণ ভিডিও, শেয়ার অবশ্যই করবেন।
রাইট, অবশ্যই।
এই যে এটাকে এখানে চাপ দিয়ে লাগাবেন, লাগানোর পরে এটাকে এখান দিয়ে দিয়ে টাইট দিয়ে দিবেন।
আচ্ছা, এই যে পিছন দিয়ে টাইট টাইট দিব।
জি, এখান থেকে টাইট দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এই দেখেন টাইট দিয়ে দিচ্ছি, দেখেন এই যে যতটুকু দরকার ততটুকু আপনি এটাকে টাইট দিয়ে নেবেন।
ওকে ওকে, টাইট দিয়ে নিলাম। হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা
জি, এই যে টাইট হয়ে গেল। এখন আসেন, হালকা ডানে এটাকে মোচড় দিবেন, দিলে এই পাইপটা উপর দিকে চলে আসবে, টান দিলেই এখন এটাকে লক করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই মোটরটাকে এখানে বসায় দিবেন।
এই মোটরটা ওকে, একেবারে ইজি।
জি, একদম ইজি ভাই। জি, ডেলিভারি ম্যানের কাজ ডেলিভারি দেওয়া, সে আপনাকে ফিটিং করে দিয়ে আসবে না, সেটা নিতে পারবে।
আচ্ছা, নেওয়ার সময় তো চেক করে নিতে পারবো ভাই।
আপনি খুলবেন, ডাইরেক্ট খুলে বেশি কিছু করা লাগবে না, জাস্ট এখানে পাওয়ার বাটনে চাপ দিবেন, দেখবেন এই যে চলে কিনা।
আচ্ছা, হুম, আচ্ছা, এই মোটরটা কিন্তু চলবে।
জি, এই এলইডি জ্বলে কিনা, তাহলে প্রোডাক্ট ওকে।
আচ্ছা
হ্যাঁ, ফিটিং এর পরে 12 ঘন্টা চার্জ দিয়ে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এইটা আবার লাগাই দিলাম।
এখন আসেন, এই যে দেখেন, এই দেখেন লাগাই দিলাম।
হ্যাঁ, ওকে,
এই যে এখন আপনার এটা ফুল সেট আপ হয়ে গেছে, ঠিক আছে, 80% সেট আপ।
80%।
হ্যাঁ, 80% সেট আপ। এই দেখেন দাঁড়ায় গেছে।
আচ্ছা, এই যে দাঁড়ায় গেছে। আচ্ছা, হ্যাঁ, পাখাটা।
এখন আসেন, এই জালি যেটা আছে, জি পিছনের জালি, এই দুইটা জালি লাগাবেন।
আচ্ছা, প্রথমে পিছনে জালি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটাকে এখানে দিয়ে দিব, ঘাটে ঘাটে বসায় দিবেন, ঘাট আছে, হ্যাঁ ঘাটে ঘাটে বসায় দিয়ে এই গোল চাকতিটা এখানে দিয়ে দিবেন।
ওকে, এই যে এইখানে কিন্তু একটা গার্ড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে এটাকে দিয়ে এই যে ডাইনে মোচড় দিয়ে আপনার লক করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা এখন লেগে গেছে।
এই দেখেন খুব ইজিলি। জি, আপনারা ভিডিওটা শেয়ার দেন।
আচ্ছা, ওকে, শেয়ার তো অবশ্যই করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, খুব কাজের একটা জিনিস। আচ্ছা, কুরিয়ার সার্ভিস নেবে কত টাকা?
ডেলিভারি ফ্রি থাকবে, cash on delivery থাকবে, অ্যাডভান্স ছাড়া থাকবে।
Delivery free, অ্যাডভান্স ছাড়া।
জি, এই দেখেন জালিটা কিন্তু লেগে গেছে।
আচ্ছা, লেগে গেছে, রাইট।
এখন আসেন ফাইবারের পাখাটা লাগাবো।
আচ্ছা, পাখাটা এই যে ঢুকিয়ে দিব।
জি, এই দেখেন, হ্যাঁ এই দেখেন এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ, ওকে, এইটা হবে উল্টা, সবগুলো হচ্ছে ডানে, এটা হবে বামে।
এটাকে আপনার এই যে উল্টা বেজ দিবেন, সবগুলো উল্টা, সবগুলো এটা হবে বামে, সম্পূর্ণ বামে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কমপ্লিট।
এই যে কমপ্লিট। এখন আসেন বেল্ট।
আচ্ছা, বেল্ট।
হ্যাঁ, এই বেল্টটাকে লাগাবো। এই দেখেন বেল্টের ঘাট দেওয়া আছে দুইটা, একটা ঘাটে আপনার এই জালিটা বসাবেন, আরেকটা ঘাটে ওই জালিটাকে বসায় নিবেন, টাইট দিয়ে নিবেন।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে, এখন এইটা লাগাইলাম, পরেরটা হচ্ছে আমরা সামনে যে জালিটা আছে শুধু সেটাই লাগানোর বাকি।
জি, সেটাই লাগাবো। এই দেখেন আমি ঘাটে ঘাটে বসাইতেছি,
দেখেন সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে খুলেও ফেললাম, আবার একবারে লাগায়ও ফেললাম।
2 মিনিট ভাই, 2 মিনিট, সর্বোচ্চ 2 মিনিট। এই দেখেন, ঠিক আছে, এই যে আমরা ঘাটে ঘাটে এনে নেই, এই যে বিসমিল্লাহ, এখন লেগে যাবে একদমই।
আচ্ছা ওকে, আচ্ছা, হুম হুম হুম, একেবারে ইজি কিন্তু, একেবারে ইজি। দেখেন এটা কিন্তু এই যে,
জি, আপনার একদম ঘাট আছে, এই যে ঘাটে ঘাটে বসে জাস্ট এই দেখেন লক করে দিবেন, নাইটটা টাট দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন
দেখেন সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন,
হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
জি,
আচ্ছা, ফিটিং করা তো অত কঠিন না, সহজ ব্যাপার, একজন কমেন্ট করেছে।
অনেক সহজ, অনেক সহজ।
দেখেন আসলে কিন্তু একেবারে সহজ।
জি, এই দেখেন, এই দেখেন,
দেখেন এটা কিন্তু সবাই ফিটিং করতে পারবে। লাইভটা শেয়ার করে রাখলে fan আপনারা যেখান থেকে কিনেন না কেন ফিটিং কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন, আমার থেকে কিনে না না কিনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু অন করে দেখান ফ্যানটা।
এই যে fan রেডি হয়ে গেছে, ঠিক আছে। এই যে পাওয়ার বাটনে চাপ দিবেন,
ওকে, এই যে দেখেন এখন কিন্তু fan চলতেছে, ঘুরে ঘুরে বাতাস দিবে।
এই যে ঘুরে ঘুরে বাতাস দিবে, ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা ওকে, কালার কয়টা আছে ভাইয়া?
কালার আছে দুইটা, একটা আছে টিয়া কালার, একটা আছে কমলা কালার।
দুইটা। কোনো ওয়ারেন্টি দিচ্ছেন কিনা?
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের Service warranty.
5 বছরের মধ্যে মোটরের কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দিব, আমাদেরকে কোনো সার্ভিস চার্জ দেওয়া লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আসেন, এই আবার মোবাইল চার্জ দিয়ে দেখাই, মোবাইল চার্জ হবে, মোবাইল চার্জ দিয়ে দেখাই,
আবার মোবাইল চার্জ হবে দেখেন। ওকে, সুমন আহমেদ আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন। আজকে থাকবে এইটা 18 ইঞ্চি সাইজ, যেটা আপনারা ঘন্টার পর ঘন্টা কিন্তু বিদ্যুৎ ছাড়াই কিন্তু নিতে পারবেন, চালাতে পারবেন।
ধামাকা অফার থাকবে। জি, নিতে চালাতে পারবেন। এই দেখেন মোবাইল চার্জ হচ্ছে, এই দেখেন আবারও দেখেন, এই যে মোবাইল চার্জ হচ্ছে, দেখছেন।
মোবাইল চার্জ হচ্ছে, রাইট, ওকে ওকে। আচ্ছা,
এক fan দিয়ে আপনার সব ধরনের ফ্যাসিলিটি নিতে পারবেন। সামনে রমজান মাস, অনেক সময় আছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না, লোডশেডিং হয়, সেহরির সময় ওঠেন বা নামাজের সময় ওঠেন, বিদ্যুৎ না থাকলে সমস্যা হয়।
লোডশেডিং হয়, রাইট,
দেন আপনি এই যে এখান থেকে লাইটটা জ্বালায় কাজ করতে পারবেন, বা গরমের ভিতরে fan চালায় ইউজ করতে পারবেন, টেবিল fan করতে পারবেন, স্ট্যান্ড fan করতে পারবেন, মানে একের ভিতরে সব।
করতে পারবেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে 5 বছরের ওয়ারেন্টি।
মোবাইলও চার্জ দিতে পারবেন। এবং এটার ভিতরে ওয়ারেন্টি। আরেকটা সুবিধা হচ্ছে সোলারের মাধ্যমে আপনি যদি আপনার বাসায় সোলার থাকে, সোলারের মাধ্যমে এটাকে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এখানে প্যানেল দেওয়া আছে, আপনার বাসায় যদি সোলার থাকে আপনি ওটার মাধ্যমে এটাকে চার্জ দিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
সোলার মাধ্যমে চার্জ দিতে পারবো। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আজকে একটা ধামাকা প্রাইস থাকবে।
অর্ডার করার প্রসেস কি আছে বলে দিব আমরা অবশ্যই।
অর্ডার করার প্রসেস এই দেখেন, এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার imo আছে, WhatsApp আছে।
হুম,
দেন স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, হোলসেল প্রাইসে 12 ঘন্টার অফার আপনি এটা নিতে পারবেন, ঠিক আছে, সারা বাংলাদেশে ঘরে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোকানে যারা আসবেন 113 36 37 Dhaka New market, Mudi মার্কেটের দ্বিতীয় তলা, Best Bazar.
Best Bazar.
জি,
আচ্ছা ওকে, তাহলে দাম কত দিচ্ছেন ভাইয়া?
আজকে থাকবে ধামাকা অফারে।
হ্যাঁ
এখন যে দামটা আছে, যেহেতু ফ্যানের সিজন, গরম যত বাড়বে ফ্যানের দাম তত বাড়বে, সেটা হতে পারে কালকেও বাড়তে পারে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট, তত বাড়বে। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা নেওয়ার এখনই নিয়ে নেবেন, কিনতে তো হবেই, সেটা হোক মার জন্য, বাবার জন্য, ফ্যামিলির জন্য, যার জন্যই হোক কিনতে হবে।
অবশ্যই কিনতে হবে।
জি, ধামাকা অফারে থাকবে, বেড়ে যায়, অনেক বেড়ে যায়, এখনই নেওয়ার চেষ্টা করুন, কিনতে তো হবেই ভাই।
আচ্ছা, গরমের সময় কিন্তু দামটা বেড়ে যায়, আপনারা এখনই নেওয়ার চেষ্টা করবেন। রাইট,
ধামাকা অফারে থাকবে মাত্র 8550 টাকা, 550, সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, একেবারে হোলসেল প্রাইসে।
8550 সম্পূর্ণ ফ্রি।
এক পিসও যদি নেন আমার থেকে মাত্র 8550 টাকা।
হ্যাঁ, মাত্র 8550 টাকা।
এই এখানে দেখেন এই দেখেন।
আচ্ছা, অনেক অনেক fan কিন্তু অ্যাভেলেবেল আছে, যেহেতু স্টক আছে এই জন্য কিন্তু আপনারা প্রাইসও কম পাচ্ছেন।
জি জি, আপনি নিতে পারবেন অফার প্রাইসে।
আচ্ছা, স্টক দুইটা কালার,
দুইটা কালার হবে, একটা আছে আপনার টিয়া কালার, একটা আছে অরেঞ্জ কালার।
Orange colour.
যার যে কালারটা পছন্দ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
আচ্ছা, আপনাদের শপটা কয়টা পর্যন্ত খোলা থাকে ভাইয়া?
আমাদের সব সকাল 10:30 থেকে আপনার রাত 9টা পর্যন্ত খোলা আছে।
আচ্ছা, আর রাত 8টা 9টা পর্যন্ত।
জি জি
আচ্ছা, সরাসরি যদি আসতে চান চলে আসবেন হচ্ছে Best Bazar, এটা হচ্ছে Dhaka New market এরিয়ায় Mudi market, ২য় তলায় 113 36 37 নম্বর দোকান।
জি,
যারা আসতে পারবেন না ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটাও কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু কোনো রকম অ্যাডভান্স নেই না।
নেই না।
আপনি নির্দ্বিধায় প্রোডাক্ট কেনাকাটা করতে পারেন, যার দরকার দোকানেও আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মূলত অফারটা দেওয়ার উদ্দেশ্য প্রবাসী ভাইদের জন্য, তারা কিন্তু কষ্ট করে টাকা ইনকাম করে, অনেক জায়গায় অ্যাডভান্স করে প্রতারণার শিকার হয়।
আচ্ছা, রাইট রাইট,
সেই বিধায় আমরা কিন্তু কোনো রকম অ্যাডভান্স নেই না।
নিচ্ছি না।
সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই চার্জার ফ্যানটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, প্রাইস থাকতে চলে
550 টাকা,
8550 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা ফ্যানগুলো নিতে পারবেন।